জাতীয় নির্বাচন সামনে রেখে জেলায় জেলায় প্রচার চালাচ্ছেন বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের পাশাপাশি যেসব আসনে এখনও মনোনয়ন চূড়ান্ত হয়নি, সেখানেও প্রচার চালাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। চলছে সভা, সমাবেশ ও উঠোন বৈঠক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল মুহিত তালুকদারের নেতৃত্বে আদমদীঘি হাট খোলার মাঠে নারী ও শিশু অধিকার প্রতিষ্ঠায় বিএনপির নির্বাচনী অগ্রাধিকার বিষয়ে সমাবেশ হয়েছে। অনুষ্ঠান পরিচালনা করেন বিএনপির নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। লক্ষ্মীপুরের ৪টি আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীরা সভা সমাবেশের পাশাপাশি ভোটারদের কাছে গিয়ে প্রচারণা চালাচ্ছেন। বিভিন্ন কর্মসূচিতে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন লক্ষ্মীপুরের বিএনপির মনোনয়ন প্রত্যাশীরাও। নওগাঁ ৫ আসনে জামায়াত মনোনীত প্রার্থী আসম সায়েমের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে। এছাড়াও নওগাঁ ২ ও ৪ আসনে জামায়াতের মনোনীত প্রার্থীর সমর্থনে মোটরসাইকেলের শোভাযাত্রা করেছে দলটির নেতাকর্মীরা। ঠাকুরগাঁও ১ আসনে জামায়াতের মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেনের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে। খুলনা প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন খুলনা ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। তিনি বলেন, জুলাই বিপ্লবের শিক্ষা নিয়ে রাজনীতিবিদদের নতুনভাবে রাজনীতি নিয়ে কাজ করতে হবে। Al Muksid, Channel I.